আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব আলু এবং নতুন বছরের সিম দিয়ে সমুদ্রের রিডা মাছ। আমি এখানে কয়েক টুকরো রিডা মাছ নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ, ধনিয়া এবং জিরার গুঁড়া, দিয়ে দিলাম লবণ এবং একটি লেবুর রস। লেবুর রস দিলে সমুদ্রের মাছের একটা গন্ধ থাকে, এই গন্ধটা থাকবে না। এরপরে আমি এটা ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে আমি মেখে রাখা মাছের টুকরোগুলো গরম করা হাঁড়িতে তেল দিয়ে, তেল গরম করে হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে আমি এরপরে এটি উল্টিয়ে দুপাশ ভালো করে আমি ভেজে নিব। মাছগুলা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে মাছগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখব। মাছগুলো আমি উঠিয়ে রাখলাম। এরপরে আমি আগে থেকেই কেটে রাখা আলুর টুকরোগুলো তেলের ভিতরে দিয়ে হালকা করে ভেজে নেব। আলুর টুকরোগুলোতে আমি একটু লবণ এবং একটু হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। আলুগুলো হালকা করে ভেজে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটা অন্য একটি পাত্রে উঠিয়ে রাখলাম ভাজা আলুগুলো। এরপরে আমি অন্য একটা হাঁড়িতে তেল দিয়ে তার ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা এবং রসুন বাটা। এরপরে আমি দিয়ে দিব জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলো যখন মাখা মাখা হয়ে তেলটা উপরে উঠে আসবে, এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপরে আমি আলু এবং মশলা কষানো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম আমি সিম। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপরে যখন পানিটা ফুটে এসে আলু এবং সিম কিছুটা সেদ্ধ হয়ে আসবে, এরপরে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাছের টুকরোগুলো আমি দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো টুকরোগুলো। আমি আগেই টমেটো টুকরোগুলো কেটে রেখেছিলাম। এরপরে আমি এটা ভালো করে জ্বালিয়ে নিব। যখন এটা পানিটা একটু কমে আসবে, আমি এটা ভিতরে দিয়ে দিলাম বিলেতি ধনেপাতা কুচি। এটা ভালো স্বাদ নিয়ে আসবে। এরপরে যখন মাখো মাখো হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে গরম গরম পরিবেশন করি। খেতে কিন্তু স্বাদ হয়েছিল। পরিবারের রিভিউ মাশাআল্লাহ সবাই ভালো এবং গুড বলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।